রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল, ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল, ফুলের মতো ফুল হতে চাই। ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটলো যে ফুল মরুর বুকে, মক্কা মদিনাতে, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানুষ মাতোয়ারা, নিজে তাহার তুল, নিজে তাহার তুল। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল, ফুলের মতো ফুল হতে চাই। ও, ও, সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আঁধার ধরায় বাতি। সকল শিশুর বন্ধু তিনি, গরিব দুঃখীর সাথী, দোজাহানের নেতা তিনি, আঁধার ধরায় বাতি। চিনত তারে মনের পশু, করেনি তো ভুল।
ফুল করেনি তো ভুল। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাই।
হায় হায়, ইয়ে দেবেন কেমন?
কেমন?
এ বোর্ডটা লেগে কালা বোর্ডটা লাগে।
হ্যাঁ,
যদি অন্য একটা কিছু না একটা সুন্দর তারাই।
ভালো আছে। কি?
না, কথা কথা সাজিস। বড় জোরে কি জানি লয়েছে, খবর ফাটাতে কি জানি লয়েছে।
হ্যাঁ, বই আছে মনে হয়, বই আছে মনে হয়, বই বই।
হ্যাঁ।
লাইভ।
ইসলামের সংস্কৃতি।